সরাসরি কারখানা থেকে আজকে আপনারা পার্টি থ্রি একদমই রিজনেবলে, যেটা আপনারা পেয়ে যাবেন বলতে পারেন তিনটার দামে। আজকে একটা আপু আজকে বলছে একদম পানির দামে ছেড়ে দিবে। আপু কথা সত্যি তো?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি। সরাসরি কারখানা থেকে পাইকারি নিবে, যদি পাইকারি প্রাইস পাইকারির চেয়েও কমে না দিতে পারি তাহলে তো আর আমার এখানে এসে তাদের লাভ নেই।
ওকে
যারা সরাসরি কারখানা থেকে পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে প্রোডাক্ট কিনে সেল করতে চাচ্ছে তাদের জন্য ভিডিওটা খুবই জমজমাট হবে। তো আজকে দেখাবো আমরা শুধুই পার্টি রেডিমেড থ্রি পিস, যেগুলার প্রত্যেকটা কালারের সাইজ থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, কোনোটাতে ছিচল্লিশও। তো আজকে এই কালেকশনগুলো দেখাবো।
ওকে ওকে
অনেকেই মনে করে বড় বড় শোরুমে কালেকশনগুলো কোথা থেকে আসে, অবশ্যই বাহির থেকে আসে।
হুম হুম হুম
আমাদের ম্যাটেরিয়াল বাহিরের, কাজ করা বাহিরের, ফিটিং কিন্তু আমাদের এইখানের, ঠিক আছে, তৈরিটা আমাদের এইখানে।
ওকে ওকে অনেকে একটা কারখানা খুঁজেন যে আপনি আসলে অনেক ভ্যারাইটিস কালেকশন গুলো আপনি কোথা থেকে পারচেস করবেন এক ছাদের নিচে থেকে, কোনো টেনশন নাই, চলে আসবেন এনআর ফ্যাশন বিডিতে, আপনার ইচ্ছা মতো প্রোডাক্ট কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। ওকে, তো চলেন আমরা দেখা শুরু করে দিচ্ছি। খুবই দারুণ, দুইজনে দুইটা পরে আছে, দুইটা কালার, আর কিন্তু একটা ধরে আছে, সবগুলো ডিজাইনই কিন্তু সুপার, তাই না?
জি। তারপরে দেখেন এটার সাথে অল ওভার কাজ করা একটা দুপাট্টা থাকবে, খুবই সুন্দর। প্রত্যেকটাতে এরকম কাজ করা দুপাট্টা থাকবে, দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা দুপাট্টা থাকবে। তারপরে একটা সালোয়ার থাকবে, সালোয়ারের প্যানেলও কাজ করা থাকবে, খুব সুন্দর।
হুম হুম হুম
এগুলো রেডিমেড করা, একদম সাইজ অনুযায়ী সবাই পরতে পারে। এবং এখন যেই একটা কালার দেখতেছেন এটার পাঁচটা সাইজের বান্ডেল আছে, সেইভাবেও নিতে পারেন, চাইলে পাঁচটা কালার আছে, চাইলে ওভাবেও নিতে পারেন।
হুম হুম
তো দেখুন আমাদের এগুলোর কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
ওকে, দেখেন, ওয়াও ওয়াও, কি সুন্দর, তাই না? কাজটাও কিন্তু নিচে দেখতে পাচ্ছি টার্সেল ঝুলছে, সুপার।
একেবারে হ্যাভি কাজ করা, দেখতেই পাচ্ছেন, কাছ থেকেও দেখাতে পারেন, খুবই সুন্দর, একেবারে অল ওভার রাজরানী কাজ করা, খুব সুন্দর।
হুম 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 একদম একদম একদম।
এবং আমি আরেকটু দেখাচ্ছি, এই যে ব্যাক সাইডের প্যানেলটাতেও কিন্তু কাজ করা থাকবে, এই যে ব্যাক সাইডের প্যানেলটাতেও কিন্তু কাজ করা থাকবে, এই যে ব্যাক সাইডের প্যানেলটাও কাজ করা থাকবে।
ওকে, দেখেন, এই যে দেখেন কি সুন্দর। মানে এগুলো পছন্দ হবে না, আর এগুলো নিলে আপনাদের যে কি পরিমাণ বিজনেস করতে পারবেন তার বলতে। ওকে, দেখেন হোয়াইটের মধ্যে ওয়াও, অস্থির না? হোয়াইট আর গোল্ডের কম্বিনেশনে জোস লাগতেছে।
এগুলো দেখা যায় প্রত্যেকটা মার্কেটে সেল করে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে চার হাজার টাকায় সেল করে।
হুম হুম
হ্যাঁ, আমরা তো সরাসরি লাইভ দেখাচ্ছি, যখন আপনারা কাছ থেকে এই ড্রেসগুলো দেখবেন আরও কিন্তু সুন্দর লাগবে।
ওকে ভিউয়ার, যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, অবশ্যই বেশি করে কমেন্ট করেন, আমার এখানে ভিউয়ার শো করছে না, সো আপনারা কমেন্ট করে জানান কে কোথা থেকে আমাদের সাথে আছেন এবং আমাদেরকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। ওকে, দারুণ দারুণ কালেকশন কিন্তু আমরা দেখাচ্ছি। এই যে দেখেন, কি সুন্দর।
খুবই সুন্দর কালার, ওড়না সালোয়ার সবকিছু ম্যাচিং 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 করা থাকবে।
হুম হুম হুম
আর যদি এগুলো দেখা যায় ওড়না সালোয়ার সব দেখায়, আজকে প্রায় একশোটার উপরে কালেকশন দেখাবো, সেই কালেকশনগুলো আপনারা মিস করে যাবেন। এগুলো হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালের উপরে অল ওভার কাজ করা, যেগুলোর প্রাইস রেঞ্জ প্রাইস রেঞ্জ যেগুলো অন্য জায়গায় পঁচিশশো ছাব্বিশশো টাকায় শুধুমাত্র পাইকারি করা হয়, সেই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়।
মাই গড, দেখেন। হুম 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 মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এগুলো নিয়ে সেল কেমন করতে পারবে আপু?
এগুলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা চোখ বুজে সেল করতে পারবে, যার যার জায়গা অনুযায়ী।
আচ্ছা
দেখেন একদম রিয়েল স্টোনের কাজ করা, জারকান পাথরের কাজ করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একদম ফুল জামাটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা,
আর এটার সাথে সেম এই এই যে এখন
এটা কিন্তু থ্রি পিস না, বেসিকলি এটা হচ্ছে ফোর পিস, কারণ এটার সাথে ইনার অ্যাটাচ করা আছে।
জি
এই যে দেখেন। ওকে, এটার ফেব্রিক কি? জর্জেট।
হ্যাঁ, এটা জর্জেট, জর্জেট হলেও কিন্তু এটা একটা দামি ক্র্যাপ জর্জেট। এই যে এটা থাকবে দুপাট্টা, দুপাট্টাটাও কিন্তু ফুল কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন ফুল কাজ করা থাকবে দুপাট্টাটা।
হুম হুম হুম
আর এটার সাথে একটা সালোয়ার, সালোয়ারের প্যানেলেও কাজ থাকবে।
ওকে, আচ্ছা, আমরা কিন্তু রেশমা আপু প্রাইস কিন্তু অলরেডি বলে দিচ্ছি, সো আপনারা ডিজাইনগুলো দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন।
তো এইরকম ভাবে
ওকে রিয়ার,
হ্যাঁ ছয় পিস নিলে পাইকারি প্রাইসটা পেয়ে যাবে, ঠিক আছে, ছয় পিস নিলে পাইকারি পেয়ে যাবে।
ওকে
দেখতে পাচ্ছেন এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস পাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকায়, উনিশশো পঞ্চাশ টাকায়।
উনিশশো পঞ্চাশ টাকায়।
কালার দেখতেছেন প্রত্যেকটার সাইজ কিন্তু আছে একদম ফুললি। ডিজাইনটা আপনারা ফলো করেন, সোজা করে ধরো বাঁকা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই যে ডিজাইনগুলো আপনারা দেখেন খুবই সুন্দর ডিজাইন, ঠিক আছে, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর।
ওকে ওকে,
এই যে দেখেন আরেকটা ব্রাইডাল কালেকশন, ঠিক আছে, প্রত্যেকটার সাইজ কিন্তু আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশও পেয়ে যাবেন এই সাইজগুলো, ঠিক আছে।
এই যে দেখেন ব্ল্যাক। হুম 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 ওকে ওকে, দেখেন।
আর এই যে দোপাট্টা, দোপাট্টাও কিন্তু ফুল কাজ করা থাকবে। এই যে দেখেন দোপাট্টা ফুল কাজ করা থাকবে। আর এটা সালোয়ার।
ওকে,
এগুলো যদি আপনাদের শোরুমে যে যেখান থেকে বসে সেল করছেন সেখান থেকে কিন্তু এগুলো অনেক দামে সেল করতে পারবেন।
হুম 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 ওয়াও ওয়াও, সুপার। দেখেন তো এই ড্রেসটা মানে কি সুন্দর।
এগুলো যে যেখান থেকে বসে আছেন সেখান থেকে বসে নিতে পারেন, শুধুমাত্র পাইকারি যারা নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য।
হুম হুম হুম
এগুলোর প্রাইস রেঞ্জ মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
সামনে কিন্তু পুজো আসছে, সো পুজো উপলক্ষে কিন্তু এগুলো একদম পারফেক্ট হবে।
অনেক অনেক সেল হচ্ছে। আমরা কিন্তু অলরেডি একটা পার্টি গাউনেরও আপনার লাইভ দিয়ে দিয়েছি, এই চ্যানেলেই আপনারা পেয়ে যাবেন। একটু ভিজিট করলে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে গাউনটা গাউনগুলো আমরা দিয়েছি। এখন দিচ্ছি রেডিমেড থ্রি পিস, কোনো বানানোর ঝামেলা নেই, শুধু নিবেন আর পরবেন। আর এই যে দেখেন এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু পার্টি পার্টি একটা ড্রেস, কিন্তু ম্যাটেরিয়াল হচ্ছে সুতি, সুতির মধ্যে, একদম সুতির মধ্যে ফুল কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে সুতির মধ্যে আছে। আচ্ছা ওকে,
এখানে অনেকে ভাবতে পারে যে এটা বোধহয় স্কিন করা কিংবা প্রিন্ট করা, একদম কাছ থেকে আপনি একটু দেখাই দিতে পারেন, একদম মেশিন ওয়াশ করা যাবে।
হুম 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 একদম
বিদেশ থেকেও যারা বসে দেখছেন বিজনেসের পারপাসে, শুধু বিজনেসের জন্য মোটামুটি বারো পিস যারা নিতে চাচ্ছেন তার নিচে না, তাদের জন্য কিন্তু। সেই ক্ষেত্রে দেখেন দুপাট্টাটা আমি দেখাই দিচ্ছি আপনাদের, সেই দুপাট্টাটা সম্পূর্ণ কাজের উপরে থাকবে। দেখেন এই যে দেখেন কাজ, হ্যাঁ কাজের উপরে থাকবে, সেম ম্যাটেরিয়াল, জামা যেই কাপড়ের ওড়নাটা সেই কাপড়, সালোয়ারটা কিন্তু সেই কাপড়,
দেখেন কত সুন্দর ওয়ার্ক করা আছে পুরোটা, পুরোটা। ওয়াও nice, wow অ্যাবসলিউটলি বিউটিফুল. এটার কালারটা দেখেন পুরাই অস্থির, মাথা নষ্ট, Light lemon colour
একটা লেমন lemon colour. এখানে একটু একটু ফোকাস করে দেখেন এমব্রয়ডারিটা কত মিহি করা হয়েছে, সম্পূর্ণ ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে, সম্পূর্ণ ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে।
একদম। দেখেন
প্রত্যেকটা চারটা করে সাইজ আছে। হ্যাঁ, যে যেইভাবে নিতে চাচ্ছেন, অনেকে যেহেতু আপু লাইভ দিয়েছি, আপনার এখানে ছোট বড় অনেক কাস্টমার আছে, সেই ক্ষেত্রে যদি তারা চায় সব ডিজাইন থেকে মিলিয়ে ছয় পিস নেবে, তাও আমরা দিব।
হুম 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 মানে ছয়টা ডিজাইন থেকে ছয় পিস যদিও কেউ চান সেটাও নিতে পারবেন।
হ্যাঁ
ওকে আচ্ছা, এইটা হচ্ছে বেবি পিঙ্ক।
হ্যাঁ নিতে পারবে, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর কালার, এগুলো হচ্ছে কটনের ভিতরে পার্টি থ্রি পিস, ওড়নাটা ফুল গর্জের, সালোয়ারও কিন্তু কাজ করা।
কটন হলে ওইটা কিন্তু প্রিমিয়াম একটা কটন, একদম খুবই ডিফারেন্ট একটা কটন,
হ্যাঁ, এখন আরেকটা ডিজাইনে আসছি, খুবই সুন্দর। দেখেন জারকান পাথরের কাজ করা, খুবই সুন্দর জারকান পাথরের কাজ করা,
খুবই সুন্দর। ওকে
একদম জারকানের কাজ করা। এই যে এটার দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর কাজের উপরে থাকবে, প্রত্যেকটা দুপাট্টা কাজের উপরে থাকবে, আর সালোয়ারটাও কিন্তু এই যে কাজ করা থাকবে, সারা দেশ থেকে নিতে পারবে।
আপু সারা দেশ থেকে তো নিতে পারবে। ওকে
আমাদের এখানে চলে আসবেন। আমাদের শুধু যে এই থ্রি পিস তা না, আমাদের কাছে বুটিক্স থ্রি পিস আছে, তারপরে আছে মানে রেডিমেডের যত কালেকশন আছে।
হুম হুম আচ্ছা, সব টাইপের কালেকশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ওয়েস্টার্ন কালেকশন গুলোও পেয়ে যাবেন। ওকে আচ্ছা, খুবই নাইস। দেখেন কালার গুলো, প্রতিটা কালার অনেক বেশি সুন্দর, তাই না? এই যে দেখেন ব্ল্যাক ওয়ান, ওয়াও, পুরোটা জুড়ে কিন্তু embroidery work with stone work.
হ্যাঁ, একদম মিরর ওয়ার্ক করা, কারচুপির কাজ করা, পুরোটাই কারচুপির মিরর ওয়ার্ক করা। সুন্দর ড্রেসগুলো আপনারা কালারও সুন্দর পাচ্ছেন, সাইজ পাচ্ছেন আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এখন আবার আবার সেই কটন ম্যাটেরিয়ালে চলে আসলাম, একদম যেই একদম দামের উপরে কটন ম্যাটেরিয়ালটা, ঠিক আছে।
হুম হুম
এই যে দেখেন ফুললি কাজ করা থাকবে, ফুললি কাজ করা থাকবে, খুব সুন্দর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, যেগুলো মেশিন ওয়াশ করা থাকবে। দেখেন দুপাট্টাটাও কিন্তু বেশ বড় সড়ো থাকবে, খুব সুন্দর কাজের ভিতরে দুপাট্টা থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারের প্যানেলে কাজ করা থাকবে।
আচ্ছা ওকে, খুবই সুন্দর।
ওকে, এগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইস মাত্র।
ওকে
কটনের যেগুলো দিচ্ছি আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি, দুই হাজার দুই হাজার পঞ্চাশে পাবেন। যারা দোকানের জন্য নিতে চাচ্ছেন সেট বাই সেট, তাদের জন্য কিন্তু আরো অনেক ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
ও ওয়াও আপু, যারা এক দুই পিস চাইবে তাদের জন্য কি দেয়া যায়?
আসলে আপু আমাদের হচ্ছে পাইকারি, এখানে এক দুই পিস দেওয়াটা সেট ভেঙে যায়, এইভাবে আসলে বিজনেস করা যায় না।
আচ্ছা
আমাদের সমস্তটাই কিন্তু পাইকারি। আপনার রিকোয়েস্টে আমরা পার্টি গাউনগুলো এক দুই পিস দিয়েছি, প্রচুর রেসপন্স দিয়েছে, কিন্তু এক পিস এক দুই পিস যারা নেয় তারা don't mind, তারা কিন্তু প্রচুর মানে প্রচুর প্রচুর মানে একটা অর্ডার করলে দেরি করে।
ওকে,
আর পাইকারি হচ্ছে বান্ডেল বাই বান্ডেল ওয়াইজ আমরা ওইভাবে প্রোডাক্ট দিয়ে দিই।
হুম হুম হুম, আচ্ছা,
তারপরও বলে নেই, মন খারাপ করবেন না, যারা এক দুই পিস নেবেন তাদের কিন্তু ফুল পেমেন্ট করে এটা স্ক্রিনশট দিবেন যে এটা নিতে চাই এই ঠিকানায়, আমরা বিকাশ নাম্বার দিব, ফুল বিকাশ পেমেন্ট করে দিতে হবে, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের বিশেষ করে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে কিন্তু দুইটা নাম্বার আছে।
দুইটা নাম্বার আছে, একটা গ্রামীণ একটা রবি।
হ্যাঁ, যদি এক পিস দুই পিস কেউ নিতে চান রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দিবেন।
হুম হুম হুম,
দেখেন নতুন একটা জর্জেটের ডিজাইন, একদম কত সুন্দর কারচুপির কাজ করা, হ্যাঁ অনেক সুন্দর।
দেখেন এইটা, ওয়াও, একদম
আর তারপরে হচ্ছে দেখেন দুপাট্টাটা একদম ফুল গর্জিয়াস, হ্যাঁ একদম ফুল গর্জিয়াস।
একদম পুরা বউয়ের দোপাট্টা এটা। বাইরে ভাই, এটা তো দিয়ে তো বিয়ে শাদিও সেরে ফেলা যাবে।
এই যে এটা হচ্ছে সালোয়ার, থ্রি পিস মানে খুব সুন্দর গর্জিয়াস, কালারগুলো কিন্তু খুব সুন্দর থাকবে, ঠিক আছে?
ওকে, বটল গ্রিন, ও অস্থির।
দুই হাজার দুই হাজার পঞ্চাশের ভিতরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
আরো অনেক অনেক ড্রেস কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন। আজকে কিন্তু আমরা অর্গানজার থ্রি পিস দেখাই দিব, যে যেগুলোর প্রাইস রেঞ্জ আপনারা চোদ্দোশো পঞ্চাশ থেকে সতেরোশো আঠারোশোর ভিতরে পেয়ে যাবেন।
ওকে, কমেন্ট কমেন্ট করতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে।
শুধুমাত্র পার্টি কালেকশন দেখাবো।
ওকে, বেশি করে কমেন্ট করতে হবে, আর ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা সেটা অবশ্যই আমাদেরকে জানাতে হবে। ওকে, মিজানুর রহমান ভাই লিখেছে প্রাইস কত? আহ আরেক ভাই কমেন্ট করছে বেকার। ভাই আপনি বেকার, এই জন্য তো আপনার জন্যই তো এই লাইভ। ভাই আপনি বেকার আর থাকবেন না, বিজনেস শুরু করে দেন। ওকে,
কাপড় পচনশীল না, সবজি কিনলে পচে যাবে। কাপড় হচ্ছে এমন একটা জিনিস যেটা ব্যাংকের টাকা তুললেও অনেক সময় লুটপাট হয়ে যায়, কিন্তু এই কাপড় কিনে ব্যবসা করলে কোনো চিন্তা নেই, একদম ইনটেক থাকবে, এটা পচনশীল না।
একদম তাই।
এমনকি আপনারা বিগ কোয়ান্টিটির ড্রেস নিয়ে সেল করার পরে যদি কিছু থাকে সেটাও কিন্তু আপনারা চেঞ্জ করার অপশন পাবেন, ঠিক আছে?
আচ্ছা, নাইস,
তো দেখেন এখন যেই প্রোডাক্টগুলো দিচ্ছি এগুলো কিন্তু আপনারা ষোলোশো সতেরোশো আঠারোশো টাকায় পেয়ে যাবেন, এখন যেগুলো দিচ্ছি, ঠিক আছে?
ওকে ওকে,
ষোলো সতেরোশো আঠারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন। আমি একটা ধারণা দিয়ে দিলাম আপনাদের, ঠিক আছে?
হুম হুম হুম
এই ধরনের কালেকশনগুলো এখন দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা এটা দুই হাজার টাকার কালেকশন, কিন্তু আমাদের এখানে ষোলোশো সতেরোশো টাকার কালেকশনও আছে, কিন্তু এখন যেগুলো দেখাচ্ছি এটা হচ্ছে দুই হাজার টাকার কালেকশন। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন আমরা আরো অনেক অনেক সুবিধা কিন্তু আপনাদের দিব। যেহেতু একটা লাইভ দিচ্ছি সেই ক্ষেত্রে কিন্তু আমি অ্যাকুরেট যেই ফ্যাসিলিটিটা আপনারা পাবেন দোকানদার ভাইয়ারা, সেটা কিন্তু আমি এখন বলছি না।
হুম হুম হুম, ওকে,
আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমে চলে আসলে কিন্তু পাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, অল ওভার কাজ করা।
দেখেন এটা কিন্তু all over sequence work. Okay, এগুলো কিন্তু সিকোয়েন্স। ওকে, খুবই সুন্দর।
দেখেন আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের দোকানের নাম। এই নামের ভিত্তিতে এনআর ফ্যাশনে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, একটা ফেসবুক পেজ আছে। ওখানে আমাদের প্রতিদিন কারখানার যে ড্রেসগুলো হয় সেগুলো কিন্তু আমরা ভিডিও দিয়ে দেই এবং আপলোড করে দেই। আপনারা ওখান থেকেও আমাদের ড্রেস কালেকশনগুলো দেখতে পারেন।
আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন রেগুলার।
শুধুমাত্র হ্যাঁ শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
ওকে,
তারপর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আমাদের এখানে দুইশো টাকা থেকে শুরু করে ওয়ান পিস কালেকশন আপনি সাতশো আটশো টাকার ভিতরে এক হাজারটার উপরে কালেকশন পেয়ে যাবেন এভারেজ।
ও ওয়াও, আচ্ছা,
ওকে, এগুলো আপনারা পেয়ে যাবেন দুই হাজার পঞ্চাশ টাকার ভিতরে। যেগুলো পঁচিশশো ছাব্বিশশো টাকার ড্রেস পাইকারিতে, আমি খুচরা বাজারের দাম কিন্তু বলছি না, যেগুলো পাইকারি বাজারে ছাব্বিশশো সাতাইশশো টাকার ড্রেস পেয়ে যাবেন, সেই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন দুই হাজার দুই হাজার পঞ্চাশের ভিতরে।
হুম হুম হুম,
যে এখন যে ড্রেস কালেকশনটা দেখাচ্ছি খুবই সুন্দর, এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
ওকে ওকে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এটা।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
ওকে,
দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র সতেরোশো আঠারোশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন। জর্জেট এখন যা পর্যন্ত দেখছেন এই পর্যন্ত জর্জেট দুইটা কালেকশন ছিল শুধু পার্টি কটনের ভিতরে।
হুম হুম হুম, ওকে,
ওকে, এখন আমরা জর্জেট দেখাচ্ছি, ঠিক আছে? এগুলো সতেরোশো আঠারোশো টাকার ভিতরে জর্জেট কালেকশন পেয়ে যাবেন। আবার দেখেন ব্রাইডাল আরেকটা কালেকশন চলে এসেছে, খুবই সুন্দর, ঠিক আছে, জারকান পাথরের। কিন্তু এগুলো কিন্তু দেখা যাচ্ছে আপনারা পাবেন, এগুলোর একটু প্রাইস রেঞ্জ বেশি, এগুলো তেইশশো টাকায় পাবেন, তেইশশো টাকায় পেয়ে যাবেন।
তেইশশো টাকায় পেয়ে যাবেন হচ্ছে এই কালেকশনটা। ওকে,
এই যে আবার এখানে আবার কম দামি কিছু কিছু স্যাম্পল আমি আপনাদের দিয়ে দিচ্ছি, এগুলোই আবার দেখা যাচ্ছে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশে, ঠিক আছে।
আচ্ছা, নাইস।
এই যে এখন আরেকটা কালেকশন, এগুলোর কিন্তু কালার কম্বিনেশন আছে, আমি একটা করে দিয়ে দিচ্ছি আপনাদের, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে সেই ক্ষেত্রে এগুলো আঠারোশো পঞ্চাশে পাচ্ছেন।
হুম হুম হুম,
এই যে সতেরোশো পঞ্চাশে অল ওভার কাজের ভিতরে পাচ্ছেন।
ওকে
এখন আমি কিছু অর্গানজা টাইপের কিছু প্রোডাক্ট দেখাবো, শুধুই অর্গানজা, হ্যাঁ অর্গানজা টাইপের না, অর্গানজাই দেখাবো।
ওকে, এখন দেখবো আমরা অর্গানজার মধ্যে।
হুম,
ওকে, দেখেন কত কত কালেকশন। আসলে একটা লাইভে বা একটা ভিডিওতে দেখানো এত পসিবল হয় না। সো আপনারা যদি নাম্বারে যোগাযোগ করে নিতে চান, অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝেও পারচেস করতে পারবেন, অথবা আপনারা কিন্তু চলে যদি আসেন সব থেকে বেটার হয়।
পড়ে যাবে, আরেকটু উপরে উঠাও।
এখানে অনেক অনেক হিউজ হিউজ কালেকশন কিন্তু এখানে আছে অ্যাকচুয়ালি। সো আপনারা নিতে পারবেন। দেখেন দেখেন অ্যাকচুয়ালি কত কত কালেকশন আছে, তাই না? এ পাশে কালেকশন অভাব নাই।
হুম,
সো আপনারা যদি আসেন অনেকগুলো ডিজাইন দেখে আপনাদের ইচ্ছা মতো আপনারা পারচেস করার সুবিধা পাবেন।
দেখেন এখন কিছু অর্গানজা দেখাবো, যেটা দিয়ে আমরা জামা তৈরি করে গেছি, সেম সেটা দিয়ে হচ্ছে উলনাটা করা, ফুল কাজ করা, দেখতেই পাচ্ছেন উলনা, আর সেম ম্যাটেরিয়ালের সালোয়ার করা হয়েছে, ঠিক আছে।
ওকে,
এই প্রোডাক্টগুলো ষোলোশো থেকে সতেরোশো টাকায় পেয়ে যাবেন। ওলনা সালোয়ার ফুল ম্যাচিং ম্যাচিং থাকবে। ওলনা সালোয়ার দেখাইলে অনেক অনেক সময় লেগে যাবে, ঠিক আছে।
হুম হুম হুম, একদম তাই।
তারপরও কিন্তু এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে ওলনা সালোয়ার ফুললি কাজের উপরে পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
অর্গানজা, অর্গানজা কততে পাবেন? ষোলো সতেরোশোর ভিতরে অর্গানজা পেয়ে যাবেন। আমি এক নজর দেখাচ্ছি যেহেতু লাইভ, ঠিক আছে।
হুম
আপনারা চলে আসবেন, যারা বিজনেস করছেন তারা চলে আসবেন, কিংবা স্ক্রিনে নাম্বারে আছে ওখানে আপনারা কথা বলবেন। আপনাদের শপে আজকে হয়তো বা পার্টি ড্রেস আমরা দেখাচ্ছি, আপনাদের সুবিধার্থে কিন্তু সব রকমের ড্রেস আমরা বানাচ্ছি। আপনারা আপনারা যদি কোনো ড্রেস দেশ এবং দেশের বাহির থেকে কিন্তু প্রচুর অর্ডার আমাদের আসে, আমরা কিন্তু ড্রেস বানিয়ে বিভিন্ন মার্কেটে দেই এবং বাহিরের যেই ভাইয়ারা আছে এবং আপুরা আছে তারা কিন্তু অর্ডার দিয়ে তাদের সাইজ অনুযায়ী আমাদের কাছ থেকে প্রোডাক্ট বানিয়ে নেয়।
আচ্ছা,
আপনারা যদি কোনো ড্রেস আমাদের কাছ থেকে বানাতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে, দেখেন কি সুন্দর।
দেখেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছে অর্গানজা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো সতেরোশো টাকায় এই অর্গানজা কালেকশনগুলো পেয়ে যাবেন। ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো আমাদের কাছে সতেরোশো টাকায় পেয়ে যাবেন। অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা এই সব collection one piece, two piece, three piece এই সব কালেকশন দেখতে হলে আমাদের যেই এই যে আমি আবারও ঠিকানা দিয়ে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে দেখতে পারবেন, রবিবার বন্ধ থাকে আমাদের সব, আদার সব দিন খোলা থাকে। আর আমাদের এই যে এই নামে ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক আছে, ওখানে ভিজিট করবেন কিংবা চলে আসবেন। শুধুমাত্র পাইকারি, আমি বারবার বলি শুধুমাত্র পাইকারি।
ওকে ওকে
ওকে, আমি কিছু কালেকশন দেখাই দিচ্ছি যেগুলো দামি এবং কম দামি সব কিছুর ভিতরে পাবেন। আপনাদের যদি কালেকশনগুলো ভালো লাগে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে যদি নিতে চান তাহলে রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে এখান থেকে স্ক্রিনশট দিয়ে সঠিক দামটা জেনে নিয়ে নেন। শুধুমাত্র পাইকারি, সর্বনিম্ন বারো পিস নিতে হবে, সর্বনিম্ন বারো পিস নিতে হবে। এগুলো সব, এগুলো একটু দামি, দামির উপরে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো ছোট সিকোয়েন্সের উপরে একটু দামি প্রোডাক্ট, এগুলো অর্গানজার ভিতরে দেখা যাচ্ছে আঠারোশো থেকে দুই হাজার টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, আমাদের কাছে অর্গানজা কিন্তু আরো কম দামি প্রোডাক্ট আছে, বারোশো চোদ্দোশো টাকার ভিতরেও কিন্তু প্রোডাক্ট আছে, কিন্তু আমি এক্সক্লুসিভ মানের যেগুলো আছে একটু ভালো মানের সেগুলোই কিন্তু দেখাচ্ছি, শুধুমাত্র পাইকারি।
ওকে ওকে হুম হুম হুম
আবার অনেকে আছে, অনেকে বলবে দাম বেশি, শোরুম কোয়ালিটি ফুল দেখাচ্ছি। আমাদের কাছে পাঁচশো টাকার ড্রেসও কিন্তু আছে, অলরেডি একটা ভিডিও দিয়েছি, আপনারা পাবেন। পাঁচশো টাকার বুটিক থ্রি পিসও কিন্তু আছে, তিনশো নব্বই টাকার আনস্টিচ কালেকশন আছে, চারশো নব্বই টাকায় আনস্টিচ কালেকশন আছে।
ওকে।
হাজার হাজার আমাদের ফ্যাক্টরিতে আনস্টিচ কালেকশন তৈরি করে যেগুলো লোন কালেকশন, তিনশো নব্বই টাকার লোনও যদি আপনারা কেউ নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। হাজার হাজার শুধুমাত্র পাইকারি কালেকশন, হ্যাঁ তিনশো নব্বই টাকায় লোন কালেকশন পাবেন, চারশো নব্বই টাকা একদম পাকিস্তানি লোনের মতো লোন পাবেন, কিন্তু এটা আমাদের তৈরি লোন কালেকশন আছে।
ফারহান খান লিখছে এক সাইজ নেওয়া যাবে? আমি বুঝি নাই ভাই, আপনি আবার কমেন্টটা ঠিক বুঝিয়ে করেন।
এক সাইজ বলতে আমাদের পাইকারি করা চারটা পাঁচটা সাইজে একটা রেশো করা, ওইভাবে নিতে চান। আর যদি কেউ রিকোয়েস্ট করেন এক পিস দুই পিসের জন্য, সেই ক্ষেত্রে কিন্তু ফুল পেমেন্ট করে কি কোথায় কিভাবে নিতে চাচ্ছেন একবারে এক কথায় লিখে শেষ করে দিবেন, কারণ এক পিস দুই পিসের জন্য বিরক্ত করবে বলে বিরক্ত না, এটা ভুল ধারণা, এটা শখের বিষয়। যেহেতু একটা আমি চ্যানেলে ভিডিও দিয়েছি, অনেকে চায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওইভাবে দেই না। যদিও আপনাদের একান্তই ভালো লাগে তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলি আপনারা যদি এক পিস দুই পিস নিতে চান তাহলে নাম, ঠিকানা, ফোন নাম্বার, ইতিহাস সব লিখে পাঠিয়ে দিয়ে স্ক্রিনশট পাঠাবেন যে এটা এত সাইজের লাগবে, থাকলে দিব, না থাকলে বলবো যে ভাই নাই, ঠিক আছে? তো এইটাই হলো কথা। আর পাইকারি ভাইদের জন্য একদম আমার সব আছে, সব কিছু আছে, না থাকলে আবার তৈরি করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
না থাকলে আবার তৈরি করে দিব। এই ড্রেসগুলি আপনারা পাবেন ষোলোশো টাকা, সতেরোশো টাকায়। এখন যে ড্রেসগুলো দিচ্ছি ষোলো সতেরোশো টাকায়।
ওকে।
পাইকারি ভাইয়েরা যদি আসেন আমি আরো অনেক কমে এই প্রোডাক্টগুলো দিয়ে দিব, অনেক কমে, ঠিক আছে?
আচ্ছা দেখেন কি সুন্দর, সুন্দরের কিন্তু শেষ নাই মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আছে।
অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, সিকোয়েন্সের কাজ করা, ফুল একদম সেম কাপড়ের ওড়না, সেম কাপড়ের সালোয়ারে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ষোলোশো টাকা সতেরোশো টাকায় পেয়ে যাবেন। চলে আসবেন সারা বাংলাদেশে। আপনারা যদি নাও আসতে পারেন, যে যেখানে বসে ভিডিওটা দেখছেন ওইখানে আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই দিব। যারা দোকানের জন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা লাখ লাখ টাকার প্রোডাক্ট ঘরে বসে নিতে পারবেন অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে।
ওকে,
আমাদের সব প্রোডাক্ট যাবতীয় one piece, two piece, three piece, western dress, kurta, হ্যাঁ হিজাবি গাউন,
ছত্রিশ মনে করেন ছত্রিশ বা আটত্রিশ এক সাইজের বারো পিস নেওয়া যাবে কিনা?
এক সাইজের এক কালার বারো পিস। আপনি আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, কমেন্টস হ্যাঁ কমেন্টস না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে?
হ্যাঁ, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনি ডিটেইলসে জেনে যাবেন।
অনেকেই দেখা যায় বিয়ের জন্য, বৌভাতের জন্য, কোনো একটা অনুষ্ঠানের জন্য এক রকমের ড্রেস নিতে যায় চল্লিশটা পঞ্চাশটা, ওইভাবে হলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দেন, হোয়াটসঅ্যাপে নক দেন, এখানে নক দিয়ে লাভ নাই।
হুম হুম হুম
আমি বলবো পেজেও নক দিবেন না, সরাসরি কথা বলবেন। আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বললে সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে ইমো থেকে ভালো মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ। ওখানে আপনারা যদি কথা বলেন সবচাইতে বেটার হয়, ঠিক আছে? এই সুন্দর সুন্দর অর্গানজা থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে ওকে,
এছাড়া বারবার একটু আমাদের ডিসপ্লেগুলো দেখাই দেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন, one piece, two piece, three piece, যা যা আছে সব কিছু পাবেন। ডিসপ্লেতে যা দেখতেছেন দুশো আশি টাকার কালেকশন পাবেন, বুটিক্স থ্রি পিসের হাজারো কালেকশন পাবেন, one piece, western dress, tops collection অনেক অনেক। এইখানে শুধু ডেমো, এই এখানে যা আছে ডেমো, ভিতরে হচ্ছে গোডাউন, গোডাউনের সমস্ত পরিমাণের প্রোডাক্ট আমরা রাখি। আপনারা শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিতে আছেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
একদম ওকে। সো যারা যারা আসলে যেটাই আপনি নিতে চান না কেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন N R Fashion B D। যদি অ্যাড্রেস জানতে চান, দক্ষিণ বাড্ডা আলাতুল নেসা স্কুল রোডের সাথেই কিন্তু হচ্ছে N R Fashion B D. Okay, so চলে আসতে পারেন, অথবা যে যেখানেই থাকেন না কেন আপনি কিন্তু অনলাইনে অর্ডার করে দিতে পারেন, আপনার একদম আপনার বাসায় পৌঁছে যাবে আপনার প্রোডাক্ট। ওকে, সো লাইভটা আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।